আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। নাস্তিক মাসুদের একটি বক্তব্যের জবাব। নাস্তিক মাসুদ একটা আলোচনার মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলা সাত আসমান দেখতে বলছেন পৃথিবীর মানুষকে। নাউজুবিল্লাহ। নাস্তিক মাসুদ যে কোরআনের আয়াত এটা মিথ্যা, যে আমি তো আকাশের দিকে তাকাই, সাত আকাশ তো দেখতে পাই না, এটা হলো মাসুদের দাবি। অতএব কোরআনের আয়াত এটা মিথ্যা, নাউজুবিল্লাহ। আর এই কথার উত্তর হচ্ছে, আমরা আকাশের তারকাগুলো ঝিঝি পোকার মতো দেখি, ছোট ছোট দেখি। এইটা নিয়ে যারা রিসার্চ করছেন, যে বৈজ্ঞানিকরা, তারা বলছেন এই তারাগুলো পৃথিবীর চেয়ে লক্ষ কোটি গুণ বড়। এই কথাটা নাস্তিক মাসুদ বিশ্বাস করছেন, বৈজ্ঞানিকের কথা মাসুদ বিশ্বাস করছেন। নাস্তিক মাসুদ কিন্তু নিজে দেখে আসেন নাই যে এই তারাটা পৃথিবীর চেয়ে লক্ষ কোটি গুণ বড়, এটা কিন্তু নাস্তিক মাসুদ দেখেন নাই, ওই বৈজ্ঞানিকের কথাটা বিশ্বাস করছেন। অথচ আমরা কিন্তু খালি চোখে দেখছি তারাগুলো ঝিঝি পোকার মতো। যে একজন বৈজ্ঞানিকের কথা সাধারণ মানুষ, নবীদের তুলনায় সাধারণ মানুষ, আমাদের তুলনায় হয়তোবা বৈজ্ঞানিক একজন অসাধারণ মানুষ, কিন্তু নবীর তুলনায় বৈজ্ঞানিকরা সাধারণ মানুষ। যে এই সাধারণ মানুষের কথা নাস্তিক মাসুদ বিশ্বাস করলেন যে হ্যাঁ, তারকাগুলো পৃথিবীর চেয়ে লক্ষ কোটি গুণ বড়, কথা সত্য। এই নাস্তিক মাসুদ কত বড় গাধা চিন্তা করেন, এই বৈজ্ঞানিকের সৃষ্টিকর্তা আর এই বৈজ্ঞানিকের চেয়েও বড় বৈজ্ঞানিক আল্লাহ তাআলা যাকে রহমত স্বরূপ দুনিয়াতে পাঠাইলেন, সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সাত আসমান আছে, তিনি নিজে দেখে এসে বলছেন, অথচ নাস্তিক মাসুদ এটা বিশ্বাস করতেছেন না। ও কত বড় গাধা চিন্তা করে দেখেন, যে বৈজ্ঞানিকের কথা নিজে না দেখে বিশ্বাস করলো, অথচ বৈজ্ঞানিকের চেয়েও বড় বৈজ্ঞানিক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে সাত আসমান আছে, এই কথা তার বিশ্বাস হচ্ছে না। এই কথা দ্বারা কি বোঝা যায় যে ওর চেয়ে বড় গাধা আর পৃথিবীতে আছে? মানে গাঁজাখড়ি একটা কথা বললে তো হবে না, কথার তো যুক্তি দেখাইতে হবে। আমি নাস্তিক মাসুদকে আবারও একটু পরামর্শ দিচ্ছি, আপনার নাস্তিক মন মানসিকতা নিয়ে কুরআন পড়েন না, হাদিস পড়েন না, আপনি এখান থেকে আল্লাহর রহমতও পাবেন না, নূরও পাবেন না, সঠিক তথ্যও পাবেন না। কুরআন হাদিস মুমিনের জন্য, নাস্তিকের জন্য না। এটা কেন বোঝেন না?
আপনার জন্য কুরআন হাদিস না। আপনি এটা রিসার্চ করা, এটা পড়া বাদ দেন। কুরআন হাদিস হলো মুমিনের জন্য। নাস্তিক মাসুদদের বা নাস্তিকদের আরেকটি প্রশ্নের উত্তর। নাস্তিকদের প্রশ্ন হলো, নাস্তিকদের সম্পর্কে কুরআনে আল্লাহ তাআলা কোনো আয়াত নিয়ে আসেন নাই, অতএব নাস্তিকরা জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ। নাস্তিকরা যে জান্নাতে যাবে না, আমি সেই দলিল দিচ্ছি। প্রথম কথা হলো, কুরআনের মধ্যে অবিশ্বাসীদের জন্য জাহান্নামে রয়েছে কঠিন শাস্তি, এটা কোরআনের একটা আয়াতের অর্থ। আর নাস্তিকরা নবীকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, আখিরাত বিশ্বাস করে না, অর্থাৎ অবিশ্বাসী। আর অবিশ্বাসীদের জন্য যেহেতু জাহান্নামে শাস্তির ব্যবস্থা আছে, অতএব নাস্তিকরা জাহান্নামে যাবে। এটাই হলো প্রমাণ। নাস্তিকরা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, এখন কোরআনের মধ্যে যে নাস্তিকদের আয়াত আছে, নাস্তিক মাসুদ খুঁজে পায় নাই, আমি নাস্তিক মাসুদকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে নাস্তিকদের সম্পর্কে কোরআনে আয়াত আছে। আচ্ছা, আগে একটা সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করি, সবাই জানেন এটা। মোবাইল কোম্পানিগুলো অনেকগুলো শর্ত লেখে, যে কোনো একটা অফারের সাথে ওরা অনেকগুলো শর্ত লেখে। লেখার পরে সর্বশেষ নিচে ছোট্ট করে লিখে দেয় শর্ত প্রযোজ্য, অর্থাৎ অজানা আরো অনেকগুলো শর্ত এর মধ্যে লুকিয়ে আছে, যেগুলো আপনাকে প্যাচে ফালাইতে মোবাইল কোম্পানিগুলোর সহজ হবে, এই জন্য নিচে লিখে দিয়েছে শর্ত প্রযোজ্য। এটা একটা টেকনিক, মানুষকে ধোকা দেওয়ার জন্য একটা টেকনিক, এটা তো সবাই জানেন। আচ্ছা, এই কাজগুলো মানুষ শিখলো কোথা থেকে? কুরআন থেকে শিখছে। কারণ আল্লাহ তাআলা এরকম নাস্তিকদের ধরার জন্য শর্ত প্রযোজ্য কুরআনের মধ্যে লিখে দিয়েছেন। সেগুলো হলো আলিফ লাম মিম, আলিফ লাম র, এই যে শব্দগুলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইউজ করেছেন, আজ পর্যন্ত কোনো ব্যক্তি এই আয়াতগুলোর অর্থ খুঁজে পান নাই, অথচ এই আয়াতগুলোর অর্থ হচ্ছে শর্ত প্রযোজ্য, ওই নাস্তিকদের ধরার জন্য শর্ত প্রযোজ্য। নাস্তিকরা তো কোরআনের মধ্যে নাস্তিকদের সম্পর্কে আয়াত খুঁজে পান নাই, আলিফ লাম মিমের অর্থ বলে দেন। আমি নাস্তিকদেরকে বলছি, আপনি আলিফ লাম মিমের অর্থটা বলেন, আয়াত খুঁজে পান না। এটা হলো শর্ত প্রযোজ্য, নাস্তিকদেরকে ধরার জন্য শর্ত প্রযোজ্য কোরআনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। নাস্তিকদের আর একটি প্রশ্নের জবাব, নাস্তিক মাসুদ দাবি করেছে আইয়ামে জাহিলিয়াতের যুগ, অর্থাৎ বর্বরতার যুগ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে ছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আইয়ামে জাহিলিয়াতের যুগ সৃষ্টি করেছেন। নাউজুবিল্লাহ, যদিও কথাটা মিথ্যা, নাস্তিক মাসুদের দাবি, ওর কথাটা যে মিথ্যা এইটা আমি প্রমাণ করছি। যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর কথা মতো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আইয়ামে জাহিলিয়াতের যুগ সৃষ্টি করতেন, তাহলে নাস্তিক মাসুদের মায়ের জন্ম হইতো না। কারণ আইয়ামে জাহিলিয়াতের যুগে কন্যা সন্তানদেরকে জীবিত হত্যা করা হইতো, জীবিত কবর দেওয়া হইতো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আইয়ামে জাহিলিয়াতের যুগ সৃষ্টি করতেন, তাহলে নাস্তিক মাসুদের মায়ের জন্ম হইতো না। আর নাস্তিক মাসুদের মায়ের জন্ম না হলে নাস্তিক মাসুদেরও জন্ম হইতো না। অতএব সহজ কথায় বোঝা যাচ্ছে, নাস্তিক মাসুদের যেহেতু জন্ম হয়েছে, তার মানে ওর দাবি মিথ্যা। সত্য হইলে ওর জন্ম হইতো না, মিথ্যা দাবি বিদায় ওর জন্ম হয়েছে। নাস্তিকরা না বুঝে আবেগের বশে মিথ্যাচার করে, প্লাস এমনি একটা দাবি করে, ইসলাম সম্পর্কে অপপ্রচার করে, যেগুলো কথার কোনো ভিত্তি নাই, কোনো দলিল প্রমাণ নাই, যুক্তি নাই। মানে নাস্তিকরা মনে করে আমরা এমনি এক কথা বলে দিলেই মনে হয় আমরা ভাইরাল হয়ে যাব। নাস্তিকদের উদ্দেশ্য দুইটা, যারা বিশেষ করে নাস্তিক মাসুদের মতো ব্যক্তিরা নাস্তিক হয়, এদের উদ্দেশ্য দুইটা। একটা হলো অধিক টাকার মালিক হওয়ার জন্য, এদের অনেক টাকার লোভ, টাকা পিপাসু এরা, এদের অনেক টাকা দরকার, দুনিয়াতে রাজমহল দরকার, এই জন্য টাকার লোভে তারা নাস্তিক হয়। আর একটা হলো প্রেমে ছ্যাঁকা খেয়ে, অর্থাৎ প্রেমে ব্যর্থ হয়ে নাস্তিক হয়। মানে তাদের উদ্দেশ্যটা এরকম যে তারা যাকে ভালোবাসে, যে ছেলে হোক বা মেয়ে হোক, আল্লাহর কাছে চায় যে ওই ব্যক্তিকে যেন আমি সারা জীবনের জন্য পাই। যখন অবৈধ কোনো কিছুই তো আল্লাহর কাছে অ্যালাউ না, আল্লাহ তাআলা অবৈধ সব কিছু অপছন্দ করেন এবং আল্লাহ তাআলা রিজেক্ট করে দেন যে এই বিয়ের আগে প্রেম যেহেতু এটা হারাম, আল্লাহ তাআলা ওই হারাম থেকে ওকে বাঁচায় রাখে, কিন্তু ও এটা উল্টা বোঝে যে আমি ওই ব্যক্তিকে চাইলাম, আল্লাহ আমাকে দিল না, তার মানে আল্লাহ বলতে কিছু নাই, সে নাস্তিক হয়ে যায়। আর একটা হলো বিদেশি অনেক বড় বড় রাষ্ট্র আছে যেগুলো আর্থিকভাবে স্বাবলম্বী, ওই সমস্ত দেশের ভিসা পাওয়া যায় না, খুব কষ্ট ভিসা পাওয়া, ভাগ্যের ব্যাপার স্যাপার। আর নাস্তিক হলে অতি সহজে ওই দেশের ভিসাগুলো পাওয়া যায়, এই উদ্দেশ্যে নাস্তিক হয়। এক কথায় টাকা পিপাসু, নাস্তিকরা হলো টাকা পিপাসু। নাস্তিকতা বলতে ওদের কাছে কিছু নেই, ওদের হলো অর্থ দরকার, টাকা দরকার, ধন সম্পদ দরকার। নাস্তিক মাসুদরা আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অল টাইম অপমান করেন এবং ছোট করে কথা বলেন, কুমন্তব্য করেন, যার কারণে আল্লাহ তাআলা এটা বরদাস্ত করতে পারেন না। আল্লাহ তাআলা নগদ অ্যাকশন নিয়ে নেন। প্রত্যেকটা নাস্তিককে আল্লাহ তাআলা দুনিয়ার বুকেই অপমানিত করছেন। যারাই শোনে তারাই নাস্তিকদেরকে গালি দেয়, কুলাঙ্গার বলে, বেজন্মা বলে, জারজ সন্তান বলে। আমি নিজেও গালি দেই, যারাই শোনে তারাই গালি দেয়। অর্থাৎ নাস্তিকদেরকে সবাই অপমানিত করে। অথচ নাস্তিকদের ভাবটা এমন, এই যে একটা চোরের গল্প শুনছিলাম এরকম, চোর বলতেছে যে ভরা হাটের মধ্যে জুতার মালা গলায় দিয়ে ঘুরাইলো, তাই অপমানিত হইলাম না, দুই দুই তিনটা চর থাপ্পড় দিয়েছে তাই আমি অপমানিত হব না, আমি এত বড় গাধা হয়ে গেছি, চর থাপ্পড় দিলেই আমি অপমানিত হই। নাস্তিকদের ভাবসাবটা এরকম যে মানুষ আমাদেরকে দুই তিনটা গালি দেয় তাতে আমরা অপমানিত হব না, আমরা এতই গাধা। নাস্তিকরা সারা জীবন অপমানিত হবে, সারা জীবন মানুষের কাছে ঘৃণিত হবে। আল্লাহ তাআলা ওদের কপালে এইটাই রেখেছে, কারণ ওরা আল্লাহ তাআলার প্রিয় নবীকে গালি দেয়। এইটা আল্লাহ তাআলা কোনো দিন বরদাস্ত করবে না, আল্লাহ তাআলা ওদেরকে অপমানিত করবেই। তবে নাস্তিকরা প্রস্তুত থাকেন, আল্লাহ তাআলা আপনাদেরকে আরো বড় করে ব্যাপক হারে অপমানিত করবে ইনশাআল্লাহ। কারণ আপনাদের নাস্তিকদের ম্যাক্সিমাম নাস্তিকদের মৃত্যু হয় টয়লেটের ভিতরে, সে একটা নোংরা জায়গাতে। এর চেয়ে অপমান আর গাছে ধরে নাকি। নাস্তিক মাসুদের উদ্দেশ্যে আরেকটি কথা, আপনি যখন কোরআনকে ভালোবেসেছিলেন, কোরআন অনুযায়ী আমল করেছেন, কোরআনকে শ্রদ্ধা করেছেন, আল্লাহ তাআলা কোরআনের মর্যাদায় আপনার মর্যাদা আরো অনেক বাড়িয়ে দিয়েছিলেন, মুসলমানদের মাথার মুকুট বানিয়ে দিয়েছিলেন আল্লাহ তাআলা আপনাকে। আপনি যখন কোরআনকে অপমানিত করলেন, কোরআনকে ত্যাগ করলেন, কোরআন ছুঁড়ে ফেলে দিলেন, অমর্যাদা করলেন, তখন আল্লাহ তাআলাও আপনাকে ছুঁড়ে ফেলে দিল। আপনাকে আল্লাহ তাআলা যত সম্মানিত স্থানে বসিয়েছিলেন, অপমান, কোরআনকে অপমান করার কারণে আপনাকে তার চেয়ে অনেক লক্ষ লক্ষ গুণ নিচে পদদলিত করেছেন। আপনি ছিলেন মুসলমানদের মাথার মুকুট, এখন হয়েছেন মুসলমানদের পায়ের জুতার যে মূল্য আছে, আমরা জুতাকে যতটুক শ্রদ্ধা করি বা ভালোবাসি, জুতাকে যত্ন নেই, অতটুকু ভালোবাসা আপনার জন্য আমাদের দিলে আর নাই। আপনি একটা নিকৃষ্ট মানবে ভূষিত হয়েছেন, আর এই জিনিসটা বোঝার মতো জ্ঞান আপনার নাই। আপনি গাধার চেয়েও নিকৃষ্ট হয়ে গেছেন, সবচেয়ে বড় গাধা, ইন্টারন্যাশনাল গাধা আপনি।